আজকে ঝুঁকেই শেষ করবো, মানে বোতলের পানি। কি রে ঝুঁকলো দেখে? নিশ্চিত এর ভিতর বিড়াল আছে। সেদিন আমি কুত্তর মধ্যে খাবার চুরি করিস নো, সেই বিড়াল আমার আমার থেকে খাবার চুরি করছে।
কিরে আমাকে খেলা মানে জুতো মারলু কা?
জঙ্গলের ভিতর আবার কিসের খেলা রে?
ঝোপের মধ্যে কোপ, ও সরি, জঙ্গলে মঙ্গল।
এটা দেখে তো জঙ্গল মনে হয় না, আলা মনে হয়।
এক মার মার।
মার মার। হ্যাঁ হ্যাঁ হিচ্ছি, ওটি দাঁড়া না হিচ্ছি।
কেমনে হারালো, কেমনে হারালো রে, খুঁজেই পাচ্ছি না রে, কেমনে রে হারালো?
বস, কি হারাছে?
ধন হারাছে, মানে গুপ্ত ধন।
বস, তাহলে এখন পুলিশে ফোন দেন।
আরে না, পুলিশ হলে সমস্যার সমাধান করে পায় না, পুলিশ দেবে না।
বস, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কে রে, কি বুদ্ধি সেটা? কত?
না কম না, আপনি দুই ঘন্টা ধরে বেতনই দেন না।
দুই ঘন্টা লাগে তোকে, চার ঘন্টা বেতন দেবো, তার বুদ্ধিটা কর।
বস, সিআইডির কাছে ফোন করেন।
একদম ঠিক বুদ্ধি দিছো। ফোনটা দে তাড়াতাড়ি, ফোনটা দে, ফোনটা দে। হ্যালো সিআইডি, আমার ধন হেরে গেছে, মানে গুপ্ত ধন, এটা খোঁজা লিখবি, তাড়াতাড়ি চলে আসো।
হ্যালো, আচ্ছা আচ্ছা।
কি রে, কে ফোন দিল?
বস একটা কেস আছে।
না হলে হবে না, এমনিতে আমার কাছে যে কেস আছে বললে মুছে পাচ্ছি না, আপনি মাথায় কথা হবে না।
আরে ওই কেস লয়, যে চুরি হয়ে গেছে সে কেস।
আরে সত্যি করছু, কত বছর পর একটা কেস পাইছি রে, এই কেসটা সমাধান করাই লাগবে, না হলে আমার চাকরি ছেড়ে দেবি। এখন চ, এখন অভিজিৎ কুটি, অভিজিতের কাছে ফোন কর। চ এখন আয়। ভাইয়া, অভিজিতের কাছে ফোন করেনি কুটি বল।
হ্যাঁ হ্যাঁ, ফোন this না, একই।
আচ্ছা এ, অভিজিৎ, আমরা তো জীবনে কোনো কেস সমাধান করে আনিনি, এই কেসটা সমাধান করাই লাগবে, না হলে আমার কাছে চাকরি থাকবি না।
স্যার আমার কাছে একটা উপায় আছে।
কি?
আমার কাছে একটা বাবা আছে, জানা মতো একটা বাবা আছে, ওই বাবার কাছে গেলে এমনি কাজটা করে দিই।
আরে তাই নাকি?
তোর নিশ্চিত অভিজিৎ পাঠিয়ে দিল।
আরে বাবা, এটা তো আপনি একদম ঠিক কথা করে দিলেন, আমাকে তো অভিজিতে পাঠা দিল, আপনি কেমনে জানলেন?
এটা আমার একটা অলৌকিক শক্তি।
বাবা, আমাকে একটা কেস সমাধান করে দেওয়া লাগবে।
তোদেরকে এটা আমি শাড়ির মাধ্যমে সমাধান করে দেই। সবার অনেক কিছু বড় বড়, আমার বড় ক্ষেতের পান। কি রে ওয়া ওয়া করিস না কেন?
না না, কমো না।
কিরে তোরা ওয়া ওয়া বললো?
ওয়া ওয়া
সবার অনেক কিছু বড় বড়, আমার বড় আমার ক্ষেতের পান।
ওয়া ওয়া ওয়া।
এই জন্য গ্রামের লোক আমার আদর করে নাম দিছে বাবা খান।
বাবা, এটা আপনি কি শায়রি করলেন? এটা কি শায়রি? এটা কোন ধরনের শায়রি হতে পারে এটা?
এটা তোরা বুঝ বললো।
বাবা, আমরা জীবনে চাকরি হওয়া বয়সে কোনোদিন এটা সমাধান এটা কিছু সমাধান করে পাইনি, এই জন্য আমার কেউ কেস দেয় না। এটা কেস পাইছি বাবা, এই কেসটা আমার সমাধান করাই লাগবে, এর জন্য আমার কিছু একটা উপায় করে দেন বাবা।
এর জন্য আমার কিছু লাগবে।
ও, তার মানে আপনার কলা লেবু এগুলো লাগবে না? আচ্ছা নিচ্ছি।
আরে না না, ওগুলা না, বুঝিস না।
বস দিচ্ছে না, টাকা লাগবে। ও বুঝছি বুঝছি, দাঁড়ান দিচ্ছি, ধরেন ধরেন
দশ টাকা আর ডার্বি সিগারেট খেতেই তো লাগে ছয় টাকা, আর একটা পান পাঁচ টাকা।
ধরেন, এবার হয় না?
না, এইটাও হবে না।
স্যার ধরেন।
কি রে, তোর কাছে বলে টাকা নাই, তখন চা খাওয়ার সময় তোর থেকে টাকা চানু, তুই বললি যে টাকা নাই, এটা কোথা থেকে বাড়ালো?
আরে স্যার, আপনি তখন জুতো মুছে সন মেরে দিছি।
তার মানে তুই এখন চুরি করা শিখ। ভাই এবার হয় না?
ওই না তো এক হিসাবে তোরা অভিজিতের লোক তো, ওই জন্য দিন যা।
বাবা আপনি একটু টাকাটা দিন, আমাদের সমস্যাটা সমাধান করে দেন। আমাদের টাকাটা মেরে চলে গেল রে, অভিজিৎ কার কাছে পাঠালো রে? এই তো পুরো দুর্নীতি করলো আমাদের সাথে রে। কত কষ্ট করে কামাই করে টাকা রে, তাকে বাবাটা মেরে নিল, আমাদের সাথে ঠিক করলো না। ইস, কি সুন্দর বছর তো আমি একশো টাকা মারনু রে, তাকে নিয়ে গেল।